লজ্জায় বাঁচি না, হাসিনা, লজ্জায় বাঁচি না। অ্যাকশন, অ্যাকশন। লাল সবুজের পতাকা জিয়া তোমায় দেখা যায়। এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন। এসো ভাই এসো বোন, এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন। এসো ভাই এসো বোন, সি হাসিনা।
বিএনপির গণমিছিল।
সভাপতি, আমি চাই এই বাংলাদেশ এই ভোট চোরের সরকার থেকে আমরা বাইচা থাকতে। দ্রব্য মূল্যের যে দাম বাড়াইছে বর্তমান সরকার, নিত্য প্রয়োজন মালের রেটে বর্তমান যারা কাজ কাম করে নিত্য পণ্যের দাম যে হারে বাড়ছে, সাধারণ মানুষ খুব কষ্টে গেলার সাথে এই চোরা সরকার এই মুহূর্তে বাংলাদেশ থেকে দরকার। এই সরকার আমরা চাই যে আর বাংলাদেশে নানার কাইসে দিয়ে বেরিয়ে এই সরকারকে আমরা নামানোর ইয়ে করতে চাই। এই বলে আমার এখানেই কথা শেষ হলো।
ধন্যবাদ।
ভাই, আচ্ছা আমারটা দিয়ে একটু ভিডিও করুন। বড় ভাই আজকে অনেক দিন পর আমাদের সাথে আটাইছে, ঠিক আছে। বড় ভাই হলে আমরা এই যে দলে দেখতেছেন,
কিন্তু নোমান আজকে আমার যে বাণিজ্যটা মারছে, ঠিক আছে, এর জন্য আমি লজ্জিত।
না না না, এটা আমি কখনো বাইরে অপমান করি নাই, কারণ বাইরের ক্যামেরাটা একটু দুর্বল, এই জন্য আমি বলছি, ঠিক আছে।
ইনশাল্লাহ হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
আসলে দুঃখের কথা কি বলবো, বাইরের।
আজকে বিএনপির জনসমুদ্র তৈরি হয়েছে। এই যে আমাদের মাঠে নেমেছেন নারী প্রতিনিধিরা। Direct action.
জ্বালানি তেল তো বাড়াইছে, এখন আর কি বলার আছে।
এখন তোমাদের দুর্ভোগ কেমন পোহাইতেছ?
দেশের স্বার্থের জন্য যদি জ্বালানি তেল আমরা পুরাইতে হয়, তাহলে আমরা পুরামু।
এখন জনসাধারণ তোমরা হিসাবে সরকারের কাছে কি তোমরা কি চাচ্ছ?
আমাদের তো আবেদন যাচ্ছে আগের রেটে তেলের দামটা আসুক, এটা আমরা আবেদন জানাই।
তোমার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
বিলাল হোসেন, ধন্যবাদ তোমাকে। লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, শেখ হাসিনা ভোট চোর, না ভোট চোর।
আর কতকাল চালাবি? আর কতকাল চালাবি?
Direct action. লক্ষ জিয়া ঘরে ঘরে, শেখ হাসিনা ভোট চোর। ভাই আস্তে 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 আস্তে, বিকুল বিকুল।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে বিএনপির যে আজকে প্রথম এক দফা দাবি, সে দাবি নিয়ে আজকে তারা গণমিছিলে অনেক জনসাগর জনসমুদ্র তৈরি হয়েছে। তো বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ থেকে তারা গণমিছিল নিয়ে এখন অবস্থান করছেন খিলগাঁতে। তো সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো ভিডিও অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। রাস্তা দেখা যাও বিএনপির গণমিছিল। মায়ার দিয়ে আইছে, লোক তো ভালোই ছিল মনে হয়, লোকে লোকারণ্য।
সুপ্রিয় দর্শক বন্ধু, দেখছেন আজ আমরা মায়ের দোয়ার বিরিয়ানি অ্যান্ড কাবাব করে চলে আসছি। ওরা অস্বাস্থ্যকর পরিবেশে খাবার না, এখানে খাবার মান খুব ভালো, আপনারা আসবেন। এই যে আমাদের মামা ম্যানেজার। মামা, তোমার নামটা বলো। আব্দুল কাদের মামা। তো আজকে আমরা এখানে খাবো আর আপনাদেরকে খাবার খেয়ে তারপর হচ্ছে ফুড রিভিউটা দিব, খাবার মানটা কেমন। ধন্যবাদ সবাই। তোর নাম কি ভাই? আব্দুর রহিম।
এমডি শাকিল।
তুমি এখানে কি পোস্টে আছো?
আমি এখানে আন্ডারস্ট্যান্ড আছে, আন্ডারস্ট্যান্ড আছে,
হ্যাঁ, হান্ডি স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা, পরিবেশনে দেখতে আছো।
হ্যাঁ, পরিবেশনের দায়িত্ব আছে।
আচ্ছা, আর তুমি?